স্পষ্ট আমি বলি যে আমি নয় হ্যাঁ নেতৃত্বে ডক্টর ইউনুসের যে পরিষদ এটাকে সরকার বলি না এটা হলো পরিষদ আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না সে লিক সুদ নাকি কাউ আমি শুধু বলব না পাবেও না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি জিয়া রহমান কামান ডেকে এসেছে পারে নাই এরশাদ পারে নাই খালেদা পারে নাই আর একজনের নামই আমি নিতে চাই না একটা খুনো যা হাজারটা কোনো তাই আমরা গণতন্ত্র বলব আমরা বঙ্গবন্ধুর ঔরুষ জাত সন্ধানের দাবি করব আর মানুষের বুকে ব্যানট সার্চ করাবো গুলি করবো এটা হতে পারে না আমি বজ্রর সাথে একমত যা আল্লাহর অপার করু না আমরা আওয়ামী লীগ থেকে দুজনে বহিষ্কার হয়েছি নাহলে আজকে আমরা ঘৃণীত হতাম আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা পাঁচই আগস্টের আগে যে ভাব করত সে ভাব ধ্বংস হয়ে গেছে আল্লাহ ওই ভাববাদীদের অহংকারীদের দাম্ভিকদের পছন্দ করে না আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব না আমরা হৃদয় থেকে কথা বলি মানুষকে ভালোবাসি এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি না এখনো মিলাতে পারি না আমি অনেক বড় জীবন পেয়েছি কালিহাতি নয় বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছে পেছনে লাইলাসের দিকে বসে আছে সিয়াশি সালের শ্রেপ রতিপ সিদ্দিকের মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিয়েছেন কোনো কর্মসূচি ছিল না আজকে বলবো কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধহয় ঠিক না আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকে ওটাকে বলে এসিস্টে এসি টেস্ট মানে পুরানো তাই আজকের এই শুক্রবারে মা বাবা পরিমন্যাসাকে সাক্ষী রেখে বলছি আমি কোনো দিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না কিন্তু বঙ্গবের কাদের সিদ্দিকির সাথে আল্লাহর রহমত আমি একশো ভাগ থাকবো এটা আবার বলছি তার কথা না আমি শুনেছি ভদ্রই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে কে নিয়ে খুব মানসিক কষ্ট আছে আপনাকে এত ভালোবাসে এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না যেটা পারবো লোভে পড়বো না স্বার্থের বিশেষ ঘুরব না অন্যায়কে ভয় পাব না আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয় বঙ্গবের কাদের সে থেকে বীর উত্তমের নেতৃত্বেই আমিও কাজ করব দল করি আল্লাহ হ্যাঁ আল্লাহ রহমত করুক তোমাদের মঙ্গল করুক আর যারা ফাত্রামি করতেছে একটু কমান না এই চালাকি করে কেউ কিন্তু বেশি দিন থাকতে পারবেন না চালাক মিয়ারা একটু চালাকি বন্ধ করুন দেশ যদি মানুষের হয় তাহলে সেই মানুষের প্রতি নজর দেন নিজের পকেট আর শেয়ারের প্রতি নজর উঠিয়ে দেন এই বলে তোমাদের আবার আমার ভালোবাসা জানিয়ে এবং গঙ্গবীর কাদের সের দিকে আগামী দিনে যে পদক্ষেপই নেবে সেই পদক্ষেপকে একশো ভাগ সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় বঙ্গবের থেকে বিরুদ্ধ